আসসালামু আলাইকুম। ফেনী রামপুরে আরও একটি বাসায় আমাদের অ্যাম্বুশ ওয়ালপেপারের কাজ চলতেছে। আপনারা যারা এই ধরনের ওয়ালপেপারের কাজ করাতে চান তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, আর আমাদের অফিসে এসে যোগাযোগ করে ক্যাটালগ দেখে অর্ডার করতে পারেন। বারবার রং করার ঝামেলা থেকে আমাদের এই ওয়ালপেপারগুলো লাগাতে পারেন। তো এই ধরনের কাজ করাতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস ফেনী সালাউদ্দিন মোড়, সালাউদ্দিন স্কুলের বিপরীত পাশে, মিথিলা থ্রিডি ওয়ালপেপার। 5000 প্লাস ডিজাইন আছে, আপনারা ক্যাটালগ দেখে পছন্দ করে নিতে পারেন। আর ফেনীর বাইরে সারা বাংলাদেশে আমরা 2 দিনের মধ্যে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের টেকনিশিয়ান দিয়েও লাগাতে পারেন।